shakibalhasan তো জাতীয় দলের একরকম বাইরেই রাজনৈতিক কারণে। এশিয়া কাপের প্রোমো ভিডিওতে সাকিব আল হাসান ঠিকই আছেন। আসন্ন এশিয়া কাপ সরাসরি দেখাবে Sony Sports Network. Asia Cup নিয়ে টিভি চ্যানেলে SonyLIV বিজ্ঞাপনে সাকিব আল হাসানের ভিডিও ক্লিপ দেখানো হয়েছে। সবচেয়ে বড় স্টার তিনি। এবারের আসর হবে টি টোয়েন্টি সংস্করণে, তবে সাকিব আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসরে গেছেন গেল বছর। বাংলাদেশ দলের সাথে সাকিব না থাকলেও সাকিব আছেন দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপে। এশিয়া কাপে সত্ত্ব কেনা সনি নেটওয়ার্ক সম্প্রতি একটা প্রোমো ভিডিও প্রকাশ করেছে। বিজ্ঞাপনে দেখানো হয় সাকিব আল হাসান ব্যাট হাতে প্রস্তুত হওয়ার ক্লিপ, আর তাতে বলা হয় সবচেয়ে বড় স্টার সাকিবের সাথে দেখানো হয় ভারতের শুভমন গিল, আফগান অলরাউন্ডার রশিদ খান, পেসার জাসপ্রীত বুমরাকে। তবে বিজ্ঞাপনের কাভারে ছিলেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপেই বাংলাদেশের হয়ে সংক্ষিপ্ত ফরম্যাটের শেষ ম্যাচটা খেলে ফেলেছেন সাকিব আল হাসান। একশো উনত্রিশ টি টোয়েন্টিতে একশো সাতাশ ইনিংসে আড়াই হাজারের উপর রান করেছেন, গড় তেইশ, স্ট্রাইক রেট একশো একুশ। বোলিং একশো ছাব্বিশ ইনিংসে পেয়েছেন একশো উনপঞ্চাশ উইকেট, ছয় দশমিক আট এক ইকোনমি রেটে বোলিং গড় বিশ দশমিক নয় এক, স্ট্রাইক রেট আঠারো, বিশ রানে পাঁচ উইকেট ইনিংসে সেরা বোলিং। নয় থেকে আঠাশ সেপ্টেম্বর এশিয়া কাপ মাঠে গড়াবে। বাংলাদেশের প্রথম ম্যাচ এগারো সেপ্টেম্বর, প্রতিপক্ষ হংকং। লিটন দাসের দল পরের ম্যাচটি খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে তেরো সেপ্টেম্বর। গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচ ষোলো তারিখ আফগানিস্তানের বিপক্ষে। এবারে এশিয়া কাপ টুর্নামেন্ট আট দলে হচ্ছে: ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, হংকং, সংযুক্ত আরব আমিরাত, ওমান। গ্রুপ বিতে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা, হংকং। আর গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত, ওমান। দুই গ্রুপের থেকে সেরা দল যাবে সুপার ফোর পর্বে। গ্রুপ বি এর চ্যাম্পিয়ন বা রানার আপ হতে পারলে বাংলাদেশ খেলবে আরও তিনটা ম্যাচ। এরপর সুপার ফোরের সেরা দুই দল খেলবে আঠাশ সেপ্টেম্বরের ফাইনাল। মজার ব্যাপার হলো এশিয়া কাপে তিনবারও মুখোমুখি হতে পারে ভারত পাকিস্তান। প্রথম লড়াইয়ে মুখোমুখি হবে চোদ্দ সেপ্টেম্বর। দল দুটি সুপার ফোরে উঠলে আরেকটা লড়াই দেখা যাবে একুশ সেপ্টেম্বর। এমনকি আঠাশ সেপ্টেম্বর এশিয়া কাপের ফাইনালও দেখা হতে পারে চির প্রতিদ্বন্দ্বী এই দুই দলটার।